আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে অসম্ভব সুন্দর একটি ব্লক প্রিন্ট টেকনিক শেয়ার করব। একই ডাইসে কিভাবে বিভিন্ন রং একসাথে করে মাল্টি কালার ব্লক প্রিন্ট করা যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ব্লক প্রিন্ট করার আগে কাঠের ডাইসটি অবশ্যই পানিতে কয়েক মিনিট ভিজিয়ে নেবেন, তারপর খুব ভালোভাবে মুছে নেবেন। আর যেই কাপড়ে ব্লক প্রিন্ট করব তার নিচে অনেক মোটা একটা লেয়ার দিতে হবে, যাতে করে ব্লক প্রিন্টের যে ছাপটা সেটা ভালোভাবে বসে আর রঙও সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায় আর কি। আর এবার আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, তার উপরে একটা পলি পেপার নিয়ে ফোম শিট নিয়ে নিয়েছি। ব্লক প্রিন্টের জন্য যে রেডি কালার পাওয়া যায় এখানে আমি সেটাই ব্যবহার করেছি। দোকানে এভাবে বললেই কিন্তু ওরা দিয়ে দেবে। আর কালার এভাবে ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে যদি ফোম শিট না থাকে তাহলে পাতলা কম্বলও ব্যবহার করতে পারেন, অথবা গেঞ্জিও ব্যবহার করতে পারেন, অথবা যেটা থাকে সেটা হচ্ছে চট, যে চটের বস্তাগুলো থাকে চালের বস্তা, সেটাও ব্যবহার করতে পারেন। এবার ডাইসটা রঙের ওপর বসিয়ে ডাইসের চারিদিকে রঙটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর তারপরে কাপড়ের ওপর বসিয়ে দিচ্ছি। ডাইসের চারিদিকে ভালোভাবে চাপ দিয়ে তারপরে সাবধানে ডাইসটা তুলে নিতে হবে কাপড় থেকে, যাতে কাপড় উঠে না চলে আসে। আর এই তো দেখতেই পাচ্ছেন সাদা কালারটা আমার কাছে বেশি সাদা লাগছিল, তো সেই জন্য আমি ওখানটায় ব্রাউন কালার দিয়ে দিয়েছি। তারপরে আবার ব্লক প্রিন্টটা করছি। আর এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর থেকেও বেশি করে কালার আপনারা দিতে পারেন, কম দিতে পারেন, বিভিন্ন রকম দিতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। এভাবে করে কিন্তু আপনারা বিছানার চাদর করতে পারেন, জামা করতে পারেন, অনেক কিছুই করা যায় যেটা আপনার ভালো লাগে।